যেখানে বহু মানুষ কেদারনাথ যাত্রা করেন গাড়ি বা ট্রেনে, সেখানে একেবারে ভিন্ন পথে নিজের স্বপ্ন পূরণ করলেন মেখলিগঞ্জ ব্লকের উঁচুল পুকুরি গ্রাম পঞ্চায়েতের কাশেমের হাট এলাকার দুই যুবক বসন্ত বর্মন ও দীপক বর্মন। গত ২৭শে জুলাই তারা সাইকেলে চড়ে রওনা দেন উত্তরাখণ্ডের কেদারনাথ মন্দিরের উদ্দেশ্যে। শৈশব থেকেই তাদের ইচ্ছা ছিল এই তীর্থস্থান দর্শনের। বহু বাধা, প্রতিকূলতা ও পথের কষ্ট সহ্য করে অবশেষে সফলভাবে মন্দির দর্শন করে সোমবার তারা ফিরে আসেন নিজ গ্রামে। গ্রামে প্রবেশের আগে স্থানীয় ধুলিয়া বাজারে ধুলিয়া মন্দিরে পুজো দিয়ে ব্যান্ডপার্টি সহকারে তাদের বরণ করে নেয় পরিবার। এই বিশেষ মুহূর্তে পরিবার ও এলাকার মানুষ আনন্দে অভিভূত হয়ে পড়েন। উপস্থিত সকলের জন্য প্রসাদের আয়োজন করেন দুই যুবকের পিতা। স্থানীয় মানুষদের মতে, ওরা দেখিয়ে দিয়েছে ইচ্ছে থাকলে কিছুই অসম্ভব নয়। এই অনন্য যাত্রা শুধু এক ব্যক্তিগত স্বপ্ন পূরণ নয়, বরং নতুন প্রজন্মের জন্য এক উজ্জ্বল অনুপ্রেরণা।
গেছিল?
এটা ৪৫ দিন হলো।
আচ্ছা, কিসে করে গেছিল?
সাইকেলে।
কতজন গেছিল?
দুই ভাই।
দুই ভাই।
হ্যাঁ।
আচ্ছা, এই যে হঠাৎ করে সাইকেলের যাত্রা কি কারণে?
উমার একটা স্বপ্ন ছিল, বলে কেদারনাথ যাবে, ওই স্বপ্ন নিয়ে গেছে।
আচ্ছা, কটা নাগাদ থেকে ঘরে ফেরে?
ঘরে ১২টা নাগাদ।
তারপর কি আয়োজন হয়?
বাড়িতে খিচুড়ি, মিষ্টি টিষ্টি এই যে।
কত লোকের আয়োজন করেছিলেন?
এই ৫০০ লোক।
আপনার নাম?
আমার নাম সবিন বর্মন।
এই এলাকাটার নাম?
জায়গাটার নাম কাশ্মীর হাট, ১৬৮ ঢুলিয়া হাটি।
Bureau news, ABN 24x7, Mekhliganj.
হালকা আগা। আরে চলো চালা। মামা।